বন্ধুরা, আমরা সবাই যেন কিছু বিশাল মানুষের কাঁধে ভর করে দাঁড়িয়ে আছি। এই মানুষগুলো পাহাড় সরিয়েছেন, কঠিন ঝড় মোকাবিলা করেছেন, আর এমন অনেক বোঝা বহন করেছেন যা আমরা হয়তো চোখেও দেখিনি। কারা এই বিশাল মানুষগুলো? অবশ্যই আমাদের বাবা মা। তারাই আমাদের স্বপ্নের নীরব স্থপতি। প্রায়শই নিজেদের আরাম, আকাঙ্ক্ষা, এমনকি নিজেদের জীবনও উৎসর্গ করেন, যাতে আমরা বিকশিত হতে পারি। আমরা ভালোবাসা নিয়ে কথা বলি, কিন্তু বাবা মায়ের ভালোবাসা অন্য যে কোনো শক্তির চেয়ে ভিন্ন। এটি একটি নিঃস্বার্থ ভক্তি যা আমাদের প্রয়োজন, আমাদের ভবিষ্যৎকে সবার উপরে রাখে, সব সময়। অ্যালেক্সের সাথে পরিচিত হন, এমন একজন মানুষ যিনি সফল হয়েছিলেন। একজন সফল উদ্যোক্তা, একজন দূরদর্শী নেতা। তিনি তার বাবা মা তার জন্য যা স্বপ্ন দেখেছিলেন তার চেয়েও বেশি কিছু অর্জন করেছিলেন। তবুও তার বিশাল প্রাসাদ, তার বিলাসবহুল গাড়ি এবং তার উপচে পড়া ব্যাংক অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও তার হৃদয়ে একটি নীরব ব্যথা লিঙ্গারিং ছিল। তিনি তার বৃদ্ধ বাবা মাকে দেখলেন, দুর্বল কিন্তু সর্বদা বিনয়ী। তিনি যে সুন্দর বাড়িটি কিনে দিয়েছিলেন সেখানে স্বাচ্ছন্দ্যে বসবাস করছেন। তিনি তাদের উপহারে ভরিয়ে দিয়েছিলেন, বিদেশি ছুটি, সর্বশেষ গ্যাজেট, একদল পরিচর্যাকারী। তারা হাসলেন, তাকে ধন্যবাদ জানালেন, কিন্তু তাদের চোখে ছিল কিছুটা দূরত্বের সৌজন্য, একটি মৃদু কৃতজ্ঞতা যা সত্যিকারের আনন্দের গভীরতা পর্যন্ত পৌঁছায়নি। অ্যালেক্সের মনে বাড়তে থাকা হতাশা দেখা দিল। তিনি একটি সাম্রাজ্য তৈরি করেছিলেন, কিন্তু তিনি তার বাবা মায়ের সত্যিকারের বাধাহীন সুখ কিনতে পারলেন না। তিনি তাদের প্রতিদান দিতে চেয়েছিলেন, সত্যিই সবকিছু ফিরিয়ে দিতে চেয়েছিলেন। Alex আরও বেশি চেষ্টা করলেন। তিনি আরও বড় ভ্রমণের পরিকল্পনা করলেন, আরও ব্যয়বহুল উপহার কিনলেন। তিনি প্রতিদিন সুস্বাদু খাবার সরবরাহের ব্যবস্থা করলেন। তবুও সেই সূক্ষ্ম বিষণ্ণতা রয়ে গেল। এক সন্ধ্যায় তাদের দেখতে গিয়ে তিনি তার মাকে যত্ন করে পুরনো ফটো অ্যালবাম সাজাতে দেখলেন, তার ঠোঁটে একটি হালকা হাসি। তার বাবা জানালার ধারে বসে সূর্যাস্তের দিকে তাকিয়েছিলেন, তার চোখে একটি বিষণ্ণতা। Alex কথার একটি অংশ শুনতে পেলেন, তার মা নরম সুরে বলছিলেন, সেই পুরনো পিকনিকের চাদরটি মনে আছে? আমরা ছোট অ্যালেক্সকে প্রতি রবিবার উইলো ক্রিকে নিয়ে যেতাম। সে চীনাবাদামের স্যান্ডউইচ খুব ভালোবাসত। তার বাবা মাথা নাড়লেন, সাধারণ দিন ছিল, কিন্তু আমরা সবাই একসাথে ছিলাম। পরে Alex অ্যাটিকের উপর একটি ধুলো পড়া বাক্স দেখতে পেলেন। ভিতরে ছোটবেলার আঁকা ছবি এবং রিপোর্ট কার্ডের মাঝে একটি বিবর্ণ ফটোগ্রাফ ছিল। সেখানে তার বাবা মা, অনেক কম বয়সী, হাসছেন, একটি পুরনো পিকনিকের চাদরে নদীর ধারে বসে আছেন, তাদের মাঝে ছোট Alex হাসছে। তাদের বিনয়ী পরিবেশ সত্ত্বেও তারা উজ্জ্বল, সত্যিকারের প্রাণবন্ত দেখাচ্ছিল। একটি চিন্তা তাকে আঘাত করল। এটা তাদের অভাবের জিনিসপত্র নিয়েছিল না, এটা ছিল সেই সময় নিয়ে যা তারা হারিয়েছিল। এটা তার দেওয়া বিলাসিতা নিয়েছিল না, বরং তার অনুপস্থিতি নিয়েছিল। তাদের আত্মত্যাগ তার জন্য সম্পদ অর্জনের জন্য ছিল না, বরং তার জন্য একটি পূর্ণ, সুখী জীবন যাপন করার জন্য ছিল, এবং গুরুত্বপূর্ণভাবে সেই জীবন তাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য ছিল।
তারা তার সম্পদ চাননি, তারা চেয়েছিলেন তার কল্যাণ, তার আনন্দ, তার সময়। এই উপলব্ধি তাকে সুনামির মতো আঘাত করল। তিনি তার ফোন রেখে দিলেন, তার পরের বড় মিটিং বাতিল করলেন। তিনি নিজেই মুদি দোকানে গেলেন, সাধারণ উপকরণ কিনলেন এবং তার বাবা মায়ের বাড়িতে ফিরে গেলেন। তিনি শেফকে দিয়ে রাতের খাবার তৈরি করালেন না, তিনি তার মায়ের সাথে তাদের প্রিয় সাধারণ খাবার তৈরি করলেন, কথা বললেন, হাসলেন, এমন গল্প ভাগ করে নিলেন যা তিনি বহু বছর ধরে ভাবেননি। তিনি মনোযোগ সহকারে শুনলেন যখন তার বাবা তার যৌবনের গল্প বর্ণনা করছিলেন, সাধারণত তিনি যে বিনয়ী সম্মতি দিতেন তা নয়, বরং সত্যিকারের আগ্রহের সাথে। পরের দিন তিনি তাদের নিয়ে গেলেন ৫ তারকা রিসোর্টে নয়, বরং উইলো ক্রিকে, ছবিটির স্থানটিতে। তিনি একটি নতুন, সাধারণ পিকনিকের চাদর এবং ঘরে তৈরি চীনাবাদামের স্যান্ডউইচ নিয়ে এলেন। যখন তারা সেখানে বসেছিলেন, সূর্য তাদের মুখে উষ্ণতা দিচ্ছিল, নীরবে গল্প ভাগ করে নিচ্ছিলেন। Alex অবশেষে এটি দেখলেন। সত্যিকারের, বাধাহীন আনন্দ, এমন আনন্দ যা টাকা দিয়ে কখনো কেনা যায় না, কারণ এটি উপস্থিতি, সংযোগ এবং তাদের আত্মত্যাগের মূল স্পিরিটের পুনরুজ্জীবন থেকে জন্ম নিয়েছিল। এখানে গভীর শিক্ষা হল যে বাবা মায়ের আত্মত্যাগ বস্তুগত জিনিস দিয়ে শোধ করার ঋণ নয়, বরং আমাদের কর্ম, আমাদের সময় এবং আমাদের ভালোবাসার মাধ্যমে সম্মানিত করার একটি উত্তরাধিকার। আমাদের বাবা মা কেবল ধনী হওয়ার জন্য তাদের স্বপ্ন ত্যাগ করেননি, তারা ত্যাগ করেছিলেন যাতে আমরা অর্থপূর্ণ জীবন যাপন করি, সুখী হই, উপস্থিত থাকি। তারা আমাদের কল্যাণ, আমাদের হাসি, আমাদের ভাগ করা মুহূর্তগুলো চেয়েছিলেন। তারা ডলারে বিনিয়োগের প্রতিদান আশা না করে, বরং সংযোগ এবং ভালোবাসার চিরস্থায়ী মুদ্রায় তাদের জীবন আমাদের মধ্যে ঢেলে দিয়েছেন। আমরা তাদের যে সেরা উপহার দিতে পারি তা আমরা যা কিনতে পারি তা নয়, বরং আমরা যা দিতে বেছে নিই, আমাদের সত্যিকারের উপস্থিতি, আমাদের শ্রবণশীল কান, আমাদের ভাগ করা হাসি এবং তাদের শেখানো মূল্যবোধকে সম্মান করে জীবন যাপন করা। মনে রাখবেন যে সবচেয়ে বড় সম্পদ বাণিজ্যে নয়, সংযোগে পাওয়া যায়। আজ একটু সময় নিন, আপনার বাবা মাকে ফোন করুন, তাদের দেখতে যান, একটি সাধারণ খাবার, একটি শান্ত কথোপকথন ভাগ করুন, তাদের আত্মত্যাগের হৃদয়ের সাথে পুনরায় সংযোগ স্থাপন করুন। বস্তুগত প্রতিদানের সাধনা আপনার উপস্থিতির অমূল্য উপহারকে আড়াল করতে দেবেন না। তাদের সবচেয়ে বড় পুরস্কার আপনি, সত্যিকারের আপনি। যদি এই গল্পটি আপনার মনে রেখাপাত করে থাকে, তাহলে লাইক বাটনে ক্লিক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং সংযোগকে অনুপ্রাণিত করে এবং যা সত্যিই গুরুত্বপূর্ণ তা মনে করিয়ে দেয় এমন আরও গল্পের জন্য চ্যানেলের নাম সাবস্ক্রাইব করুন।